হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো আছি। আজকে এই যে রান্না করতে করতে ভিডিওটা শুরু করলাম, সকাল থেকে টাইম পাইনি, অনেক সেবা ছিল। তো এখন ওই যে যে শাক ভাজা করছি, সজনে শাক চাপলোটে শাকে ভাজা করছি। আর মেয়ে এইদিকে ওই যে এইটা এইটা রান্না করছে, ও আবার সরে পড়লো। এই যে সজনে ডাঁটা, আলু আর এই কলাইটা দিয়ে, এই কলাইটা দিয়ে রসা হবে। তো এইটাই ওকে আজকে বানাতে দিয়েছি। এই যে ভেজে ভেজে রেখা রাখা হয়ে গেছে, কলাইটা সেদ্ধ করে নিয়েছি, কলাইটা সেদ্ধ হয়ে গেছে, কি সুন্দর, কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর এই রসাটা নারকেল দিয়ে টমেটো দিয়ে মানে বানানো হয়, নারকেল টমেটো পেস্ট। অনেকবার তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আজকে আর কিছু শেয়ার করবো নি। আর কুকারের মধ্যে ও হচ্ছে পটল আলু সেদ্ধ হচ্ছে, পটল আলু মাখানো হবে। তো আজকে এই দুপুরের মানে ভোগ রান্না হচ্ছে। আর হচ্ছে আর কি হবে দেখি, কিছু হবে নি, আর রুটি হতে পারে। তারপরে রাত্রে হবে ইডলি, ধোসা, চাটনি এইসব হবে, সেগুলো শেয়ার করব। এখন কিছু শেয়ার করবো নি, এখন বলে দিচ্ছি যে দুপুরে কি কি ভোগ রান্না হচ্ছে। যা রান্না কর। আমার মেয়ে এইদিকে দাঁড়িয়ে আছে কনে, ভিডিও আসবে নি বলছে। এই যে তো এইখানে এই যে আমার মেয়ে রান্না করছে, গোটা গরম মশলা সব দিয়ে সব মশলাটা বানাবে ও, আর আমি শাকটা ভাজা করব। এদিকে এই যে রসাটা হচ্ছে, আর রেসিপি শেয়ার করিনি, অনেকবার শেয়ার করেছি। এই যে কলাই দিয়ে, সজনে ডাঁটা দিয়ে, আর আলু দিয়ে, আর নারকেল টমেটো পেস্ট করে মশলা দিয়ে, এটা হচ্ছে কারি পাতা আরে দিয়ে। আর আমার মেয়ে যে এইদিকে আবার ছাঁচ বানাচ্ছে, আর এইদিকে জিরাটা ভাজা হচ্ছে। ছাঁচ ছাঁচে জিরা ভাজা, জিরা ভেজে গুঁড়িয়ে দিলে ভালো হয়, তো জিরাটা আবার ভেজে দিচ্ছি, ছিল শেষ হয়ে গেছে, সেই জন্য আবার এই যে ভাজছি। শাক ভাজা হয়ে গেছে, সজনে শাক, এটা কাসন্দি দিয়ে একটু মাখাতে হবে, কাঁচা লঙ্কা কাসন্দি সর্ষের তেল দিয়ে মাখাতে হবে, আর আলু পটল মাখাতে হবে। তো আজকে রুটি হবে নি, আমাদের প্রভু বলছে রাত্রে ইডলি ধোসা বানাতে, সেই জন্য রুটি নিয়ে যাবে নি আজকে। আমাদের এই যে রান্না হচ্ছে। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। আজকে হলো বৃহস্পতিবার, বৃহস্পতিবারে গোপীনাথের ভোগ নিবেদন করা গেছে, ভোগ দর্শন করে নিন। অন্যের উপরে তুলসী পাতাটা হাওয়াতে উড়ে চলে গেছে, মাঝখানে ছিল। অন্য দেওয়া হয়েছে আলু মাখা আর পটল আলু মাখা, সজনে শাক ভাজা, চাপলোটা শাক দিয়ে জল দেওয়া হয়েছে, ছাঁচ দেওয়া হয়েছে, আর এই যে সজনে ডাঁটা আলু আর এই যে এই কলাইটা দিয়ে রসা হয়েছে, আর আম দেওয়া হয়েছে। আজকে এইটাই ভোগ দর্শন করে এখন রাজভোগ দর্শন করে এখন এই যে আমাদের গোপীনাথের দর্শন করি। আজকে গোপীনাথের এরকম সিঙ্গার হয়েছে, খুব সুন্দর লাগছে। হরে কৃষ্ণ, রাধে রাধে।
Krishna Hare Krishna.
Krishna Krishna Hare Hare.
Krishna Hare Hare. Hare Krishna বন্ধুরা, আর সেই সকাল থেকে তোমাদের সামনে আসিনি, এই এখন এলাম এই বিকেলবেলা তোমাদের সামনে। সকাল থেকে কথা বলছি কিন্তু সামনে আসিনি। সামনে বলতে দুপুরে তো রান্না সেরকম শেয়ার করিনি, তো তোমাদের সঙ্গে কথা বলেছি, ভোগ দর্শন করিয়েছি দুপুরের। তো তারপরে আমি বলি তো বিকেলবেলা যা কিছু শেয়ার করব, আর সকালে সেরকম বেশি ভিডিও করবো নি, সেই জন্য এই যে বিকেলবেলা চলে এলাম। বিকেলবেলা বলতে আমার বিকেলবেলা ভোগ নিবেদন করা হয়ে গেছে, বিকেলে ফলভোগ মন্দির খুলে ফলভোগ নিবেদন করে তারপরে একটু কীর্তন করলাম, পাঠ করলাম। তারপরে এখন এই যে রান্নাঘরে চলে এসেছি। আজকে ইডলি ধোসা বানানো হবে, আর আলু সেদ্ধ হয়ে গেছে, গ্যাস আর পরিষ্কার করে এখন এই যে ধোসার এই যে ধোসার ব্যাটারটা, এটা আমাদের প্রভু কালকে কালকে রাত্রে বাজারে গিয়েছিলাম, তোমাদেরকে তো কালকে ভিডিওতে দেখিয়েছি যে রাত্রে কটার সময়, সাড়ে আটটার সময় রাত্রে বাজার করতে গিয়েছিলাম। তো আমাদের প্রভু বলল ইডলি বানাতে, অনেক দিনে মানে বানানো হয়নি, তো সে বলল তার ইচ্ছে হলো ইডলি ধোসা। তো আমাদের তার প্রভুর ইচ্ছা একটু পূরণ করতে হবে, তো বললো বললো ভিজাতে হবে নি, ঘরে বেটার পাওয়া যায়, এগুলো কিনে নিয়ে এলো। তো কিনে আনা হয়েছে, ফ্রিজে ছিল। আর এগুলো দুদিন তিন দিন রাখা যায় ফ্রিজে, বলে নিতে হয় যে কবে বানাবো। একদিন যদি যদি বলা হয় আজকে বানাবো সেই হিসাবে দিবে, আর যদি বলা হয় কালকে বানানো হবে সেই হিসাবে দিবে, তাদের সব এরকম বানানো থাকে। আর তো আমরা বলে এনেছিলাম, সেই জন্য যে ফ্রিজে রেখেছিলাম, এখন বানাবো, একটু রেডি করে রাখি, সন্ধ্যা আরতি আরে হয়ে গেলে তো বানাবো। আর প্রভু অফিসে গেছে, তো সে বলেছিল আজকে ইডলি ধোসা বানাতে, তার খুব পছন্দ ইডলিটা, তো ইডলিটা বানাবো, ইডলি ধোসাও হবে ইডলিও হবে। তো আমি এক কিলো ব্যাটার এনেছিলাম, এক কিলোর মধ্যে এই যে দু ভাগ করে নিয়েছি, এটা ইডলি হবে, এটা ধোসা হবে। ধোসা করলে একটু পাতলা করতে হবে, ইডলি করলে একটু মোটা রাখতে হবে, তবু একটু জল দিতে হবে, এটা একটু গাঢ় গাঢ় থাকে। তো ইডলি বানানোর জন্য আমি এইটা হচ্ছে যে, আর তোমরা যদি চাও হচ্ছে যে ঘরে চাল, বিরির ডাল, বিরির ডাল হচ্ছে যে আর চাল, যে কোনো চাল, সেদ্ধ চাল দিয়েও করা যাবে, আতপ চাল দিয়েও করা যাবে।
তো ভিজিয়ে রাখতে হবে। আর তার মধ্যে একটু মেথি দানা, এক চামচের মতন মেথি দানা দিয়ে ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে তারপরে মিক্সিতে পেস্ট করে নিতে হবে। পেস্ট করে যদি তোমরা রাত্রে এটা পেস্ট করে রাখো, সকালে ভিজালে বিকেলবেলা পেস্ট করে রাতে পুরো রাত এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দিতে হবে গরম জায়গায়, বেশ ভালোভাবে ইয়ে হয়ে যাবে। তারপরের দিনে তোমরা ধোসা বানাতে পারবে। তো আমাদের এখানে এইগুলো পাওয়া যায়, সেই জন্য আমি ঘরে আর আমার ঝামেলা করিনি। তো এই যে এরকম ইডলির ব্যাটারটা এরকম রেখেছি, এর মধ্যে আমি দিয়ে দেবো লবণ। অনেকবার দেখিয়েছি, তবু আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিলাম আন্দাজ মতন লবণ। আর ইডলিটা ভালো নরম হওয়ার জন্য একটু সাদা তেল দিয়ে দিলাম এক চামচের মতন। আর দিয়ে দেবো খাবারের সোডা একটু, এক চুটকি খাবারের সোডা। ভেতরটা বেশ ফুলা ফুলা হবে। এখানে আমি ইডলির ব্যাটারটা একদম রেডি করে এখন ঢাকা দিয়ে রেখে দেবো, একটু রেস্ট করে মানে রাখলে ইডলিটা বেশ ভালো ফুলবে। তো এটা মিক্স করে রেখে দিচ্ছি এখন। আর এইটা এখন ধোসার ব্যাটারটা একটু পাতলা করে নেব। এর মধ্যে লবণ দিয়ে দিতে হবে আন্দাজ মতন। এর মধ্যে একটু জল দিতে হবে, একটু পাতলা করতে হবে। তো এইগুলো ভালো করে মিক্স করে আমি এখন রেখে দেবো। তারপরে আলু সবজিটা বানাবো। আলু সবজিটা বানিয়ে তারপরে এগুলো পরে বানাবো। তো ধোসার ব্যাটারটা এরকম ঠিক ঠিক এরকম আছে। তো আমি এখানে আলু সবজিটা বানাবো। ধোসা ধোসার আলু সেদ্ধ করে নিয়েছিলাম আগে, এই যে তিনটে আলু নিয়েছিলাম বড় সাইজে, আর এরকম কুচি কুচি করে নিয়েছি। আর টমেটো কুচিয়েছি, কুচিয়ে কাঁচা লঙ্কা ধনে পাতা কুচিয়ে নিয়েছি। বাকি হচ্ছে যে রান্নাটা করে নেব। ধোসার আলু একদম সিম্পল, মশলাও অল্প অল্প লাগে। তো আমি এখানে এই যে সাদা তেল আর সর্ষের তেল মিশা মিশিয়ে দিয়েছি দু চামচ। কারি পাতা দিয়ে দিচ্ছি। কারি পাতাগুলো একটু কালারটা কিরকম হয়ে গেছে, ফ্রিজে ছিল সেই জন্য। আর একটু গোটা সর্ষে, গোটা জিরে দিলাম একটু অল্প।
একটু হিং দিয়ে দিচ্ছি। এটা কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে কুচিয়ে, সেই জন্য শুকনো লঙ্কা দিইনি। এর মধ্যে হচ্ছে যে যে একটু ভেজে নিলাম এটা। আর ধোসার আলুটা আহ বেশি মশলা লাগেনি। এখন টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে এখন দিয়ে দিচ্ছি এক চামচের মতন আদা। আর আদাটা কুড়ে দিলে ভালো হতো, আর কুড়ে দিইনি, আদাটা এমনি দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিচ্ছি। তো টমেটোটা যে গলে গেছে, এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। ঝাল যে যেরকম পছন্দ করে কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। আর একটু চিনি দিয়ে দিচ্ছি। টমেটো এখন একটু টক ভাব আছে, সেই জন্য চিনি দিয়ে দিলাম। আর এখন একটু একটু মশলা দিয়ে দেবো এর মধ্যে। এর মধ্যে হলুদটা দিয়েছি, আর একটু দিলাম, আর একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একদম অল্প অল্প মশলা দিচ্ছি আমি, আর অল্প লাল লঙ্কার গুঁড়ো। মশলাটা কষে নেবো একটু, একটু কষা হয়ে গেলেই আলুগুলো দিয়ে দেবো। তো এই যে মশলাটা কষে নিচ্ছি, এখন আলুগুলো দিয়ে দিচ্ছি। সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে বেশ আলুটা টিপে টিপে হচ্ছে যে মশলাটা কষে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। লবণটাও আন্দাজ মতন দিয়ে দেবো। লবণ দিয়েছি মশলার সাথে, তবু এক আর অল্প দিলাম। আর একটু অল্প জল দিয়ে দেবো। এটা এখন একটু দু মিনিটের মতন ঢাকা দিয়ে রাখবো। তো এই দেখুন বন্ধুরা, ধোসার আলুটা একদম রেডি হয়ে গেছে, আর খুব কম সময়ের মধ্যেই হয়ে গেছে। মশলাটা বানিয়েই আলু সেদ্ধ করা ছিল, দিয়ে একটু নাড়াচাড়া করে এই যে ঘাঁটা, একটু ঘাঁটা ঘাঁটা টাইপের হয়ে গেছে। আর একদম সিম্পল মশলা দিয়ে কারি পাতা, কারি পাতা বেশি করে দিতে হবে, আর একটু গোটা সর্ষের, তো তাই টেস্টটা ভালো হয়। আর হচ্ছে চাটনিটাই যে রেডি করা হয়ে গেছে, আর দেখানাই হয়নি। নারকেল আর এর মধ্যে একটু কাঁচা লঙ্কা দিয়েছি, দু ঝালের যে যেরকম ঝাল পছন্দ করে। নারকেল যে যে নারকেলটা ফ্রেশ নারকেল সেটা একটু মিক্সিতে, আর তারপরে ভাজা ছোলা, ভাজা ছোলাটা একটু দিতে হবে, টেস্টটা ভালো আসে। আর একটু অল্প ধনে পাতা। তো এটা হচ্ছে যে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এখন এর মধ্যে হচ্ছে যে একটু সাদা তেলে ফোড়ন দিয়ে দিতে হবে, কারি পাতা, গোটা সরষা দিলেই আর এই নারকেলের চাটনিটা একদম রেডি হয়ে যাবে। তো এখানে আমি ইডলিটা বসিয়ে দিয়েছি, আর আট থেকে দশ মিনিটের মতন লাগবে, হয়ে যাবে। তারপরে ইডলি খুব তাড়াতাড়ির মধ্যেই হয়ে যায়। ইডলিটা হয়ে গেলেই ধোসাটা বানাবো। আজকে তোমাদেরকে তিন রকম ধোসা বানিয়ে দেখাবো। একটা আলুর যে সবজি বানিয়েছিলাম সেই একটা আলু দিয়ে বানাবো একটা, আর একটা চিজ দিয়ে বানাবো, আর একটা এমনি মশলা দিয়ে বানাবো, তো সস দিয়ে। তো কিভাবে বানাতে হয় তিন রকম ধোসা, আর আমাদের প্রভুর তার পছন্দের ইডলি ধোসা আজকে বানাবো। তো ইডলি একদম রেডি। আর এগুলো ঠান্ডা হয়ে গেলে তারপরে সব তুলে নেব। এখন গরম গরম অবস্থায় তুললে ভেঙে যাবে, তো ঠান্ডা হয়ে গেলেই ইডলিগুলো তুলে নেব। আর বেশি ইডলি বানাবো নি, এবারে ধোসাগুলো বানিয়ে নেব। এগুলো ঠান্ডা হতে থাকুক, ধোসাগুলো বানাবো। তাওয়া বসিয়ে দিয়েছি। তো প্রথমে তাওয়াটাকে ভালো করে গরম করে নিতে হবে। আর অনেকে ধোসা বানাতে পারেনি, ধোসা মানে চিপকে রয়ে যায়, আর তারপরে ধোসা ভেঙেও যায়। তো আমি হচ্ছে যে তাওয়াটাকে গরম করে নিচ্ছি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে ধোসাটা বানানো যায়। তাওয়াটা গরম হয়ে গেছে, এখন একটু তেল ব্রাশ করে দিচ্ছি। তেলটা ব্রাশ করে দিলাম। আর এই যে তেল ব্রাশ করে দিচ্ছি, এখন আমি এটার মধ্যে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে জলটাকে ফেলে দিচ্ছি। জলটাকে ফেলে দিয়ে এখন এটাকে টিস্যু হোক ভিজে কাপড় হোক ভালো করে মুছে দিতে হবে। আর এখন গ্যাসের আঁচটা একদম একদম লো করে রাখতে হবে। এখন গ্যাসের আঁচটা বাড়িয়ে রাখলে হবে নি। তো ব্যাটারটা এখন এই যে ভালো করে গুলে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক ডাবু। আস্তে আস্তে করে এটাকে ভালো করে ঘোরাতে হবে।
তা এখন গ্যাসের আঁচটা মিডিয়াম করে দিচ্ছি, এখন হতে থাকবে। তো একটু এইটা উপরে শুকিয়ে শুকিয়ে গেলে একটু তেলটা দিতে হবে এর মধ্যে। তেল হোক বাটার হোক দিতে পারো, আমি সাদা তেল দিচ্ছি। এইভাবে ধোসা বানালে একটাও ধোসা খারাপ হবে না, খুব সুন্দরভাবে ধোসাগুলো হবে। আবার যখন এই ধোসা হয়ে যাবে, একটা হয়ে গেলে আবার ধোসার মানে তাওয়াটাকে ভালো করে জল দিয়ে একটু ছিটকিয়ে তারপরে আবার মুছে নিতে হবে। একটু গ্যাসের আঁচটা কম করে আবার ধোসার ব্যাটার দিয়ে আবার বানাতে হবে। আর খুব গরম তাওয়ায় দিলে ধোসার ব্যাটার একটুও ভালো হবে না। তো এই যে আপনা আপনি উঠে যাচ্ছে। তো খুব সুন্দর একটা কালার এসেছে। এটাকে আমি একটু উল্টিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে আলু। আলুর মশলাটা যে রেডি করে রেখেছিলাম, এখন আলু দিয়ে দিলাম। এইটার মধ্যে আলু নাও দিতে পারো তোমরা, আলাদা যেমন রুটি যেরকম রুটি হয় সেরকম ধোসা বানিয়ে আর এটা আলুটা সবজি দিয়ে তাকে দিয়েও খাওয়া যায়। তো এই যে এখন উল্টিয়ে দিচ্ছি, এখন খুব সুন্দর করে এই যে ধোসা হয়ে গেল একদম ক্রিসপি। এটা এখন নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা একটা ধোসা তো দেখিয়ে দিয়েছি আলুর মশলা দিয়ে, আর এখন বানাচ্ছি আমি এটা একটু এই যে ধোসাটা দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে টমেটো সস দিয়ে দিলাম। আমি এখন দিয়ে দিচ্ছি এই যে আমুল চিজ। চিজটা দিয়ে আমি এখন এটাকে উল্টিয়ে দেবো। কত সুন্দর হয়েছে এটাও।
হরে কৃষ্ণ বন্ধুরা, রাত্রের ভোগ নিবেদন করা হয়ে গেছে, এখন ভোগ দর্শন করে নিন। আজকে ইডলি আর ধোসা, তিন রকমের ধোসা বানানো হয়েছে। আর অনেকক্ষণ হয়ে গেছে, আর পাখাটা চলছে বলে ধোসাগুলো এরকম হয়ে গেছে। গরম গরম নালে খুব সুন্দর হয়েছিল, একদম মুচমুচে হয়েছিল। এখন তো নরম হয়ে যাবে, যে কোনো জিনিস ঠান্ডা হয়ে গেলে নরম হবেই, সঙ্গে সঙ্গে হলে ভালো হয়। তো যে চাটনি, দুধ, জল এগুলোই ভোগ নিবেদন করেছি রাত্রে। এই যে আমাদের গোপীনাথ দর্শন করে নিন রাত্রেবেলা। আর মানে একটু পরেই আমি ভগবানের শয়ন দিয়ে দেবো। হরে কৃষ্ণ, রাধে রাধে। তো বন্ধুরা, এই তো আজকে আমাদের প্রভুর মনের ইচ্ছা পূরণ করে দিলাম। তার খুব ইচ্ছে ছিল ইডলি ধোসা খাবে বলে, তো অনেক দিন পরে বানানো হয়েছে, তো সেই জন্য বানালাম আর তোমাদের সঙ্গেও শেয়ার করেছি। আর এখন সবাই প্রসাদ পাবে, তো ভোগ নিবেদন করা হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।